চিতল পিঠা, কম দামি চিতল পিঠা, 5 টাকা দামের পিঠা। আম্মায় 10 টাকা পিঠা বানাইতে না, 5 টাকা দামের পিঠা খাইতাছি। গুদার মাঝে উইটা দেখি মানুষের কেরা বেড়া হুদা মানুষ আর মানুষ, আর মেশিনওয়ালা বেড়াইতেছে, মানে মেশিনটা চালাবো, স্টার্ট করবো, তারপরে যাবো হিফারে, পরে যাবো বাজারও, বাজারে গিয়ে চুল বন্ধ করে ওখানে আমার যাওয়া লাগবো আরেক বাজার, হি বাজার, বড় বাজারে যাওয়া লাগবো। আর গাইস আসল কথা হলো এই বাজারের মাঝে কিচ্ছু খোলা দেয় না, দেখেন সব কিছু বন্ধ, আর রাস্তাঘাট যেটা আছে সব কিছু বন্ধ। ঈদ আইতাছে, ঈদের মাঝে যদি চুল কাটি গাইস তাইলে মনে করেন যে 150 টাকা তো লাগবে, আর ওখান যদি কাটি 50 টাকা আমি কাটতে পারতাম। আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি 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 আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি মিস্টার মমিন। সো আর দেরি কিসের, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকে আমি যাব সেলুনে চুল কাটতে বাজারে, বুঝতে পারছেন গাইস। আর এখন আমি কি করব জানেন? এখন আমি করব হচ্ছে গিয়ে আমার আম্মু পিঠা বানাচ্ছে, সো আমি এখন পিঠা খাবো। আগে সকালে ঘুম থেকে উঠছি, এখনও কিছু খাই নাই, বুঝতে পারছেন গাইস। এখন আমি খামো লিগে পিঠা আম্মাই বানাইতাছে, মানে পিঠা খাইতাছি দেখেন, তাও আবার চিতল পিঠা, কম দামি চিতল পিঠা, 5 টাকা দামের পিঠা। আম্মাই 10 টাকা পিঠা বানাইতে না, 5 টাকা দামের পিঠা খাইতাছি। সো চলেন দেখাই আপনাদেরকে কিভাবে বানাচ্ছে আমার আম্মাই, চলুন। সো গাইস দেখতে পারতেছেন কিভাবে আম্মাই পিঠা বানাইতেছে, আর সবাই খাইতাছে আমরা ঘরের, মানে আমার আব্বাই খাইতাছে, আম্মাই খাইতাছে, আমার ভাগ্নি খাইতাছে, আমি খাইতাছি। ও মানে আপনারা দেখায় আমি আফললাম যে কিভাবে আমি পিঠা খাইতাছি, দেখেন আপনারা। আর আমি একটু পরে যাবো লিগে সেলুনে গিয়ে চুল কাটার লাগে, ওখানে আর কি করবো, ওখানে লিগে যাবো হইলে গোসলটা করুম, গোসলটা কইরা পরে যাবো লিগে সেলুনে চুল কাটার লাগে। দেখেন গাইস গামছাটা লইছি, গামছাটা লইয়া পরে গিয়ে যাবো চুল কাটার লাগে। ওখানে গামছাটা লইছি, ওখানে কি করবো, ওখানে যাইতাছি লিগা চুল কাটার লাগে। তার আগে আপনার হাওরটা আগে দেখাইলি, দেখেন হাওর, দেখেন কেমনে পানি বাড়া বাড়তাছে গাইস, মানে বলার বাহিরে। একদিনে 3 হাত 4 হাত পানি বাইরে যাইতাছে, একদিনে এত পানি যে বাড়া বাড়তাছে, মানে বলার বাহিরে আন্তাজি পানি বাড়া বাড়তাছে। ওখানে যাবো লিগে ফুবে ফুবে গিয়ে দেখাইতাছি আপনার হাওরটা, দেখেন আগে ফুবে যায় লই, ফুবে যায় দেখাইতাছি বড় কইরা রাস্তাঘাট আর সব কিছু দেখাইতাছি। দেখেন হাওরটা আর পানি যে বাড়া বাড়তাছে গাইস, কি কমু বলার বাইরে। দেখেন রাস্তাঘাট আর বুড়া যাবো গা, আর 3-4 দিনের ভিতরে বুড়া যাবো গা। 3-4 দিনের ভিতরে বুড়ে গেলে কি করুম গাইস, নাওদা যাওয়া লাগবো, গাড়ি দা চলতে পারবো না, গাড়ি দা না চলতে পারলে যে সমস্যা বুঝেন না, নাওদা দেরি লাগে, অন অন গেলে অন অন গেলে দেরি লাগে, প্রচুর দেরি লাগে গাইস, নাওদা চললে গিয়া প্রচুর দেরি লাগে, বুঝতে পারছেন। আর ওখানে আমি গোসল করে আবরছি, গোসল করে আয়া সারা দেখি মানে শরীরের অবস্থা খারাপ হয়েছে, এরকম শীত করা করতেছে, মানে অবস্থা খারাপ আমার। শীতের ঠেলা আমি কাফি ঠেলা ভিডিও টিডিও কিছু করতে পারতাছি না। ওখানে যাবো ঘরের ভিতরে গিয়া মৌসুম শরীর তাড়াতাড়ি মেঘের লাগিয়া কিচ্ছু করুন না গাইস, মেঘের লাগে এত শীত করা করে গোসল করার মন চায় না, বুঝতে পারছেন গাইস। আর ওখানে এসে ঘরের ভিতরে ওখানে শরীরটা মুচ্ছা, পরে যাবো বাজারে, বুঝতে পারছেন। এই যে চলে আইসা পড়ছি বাজারে, দেখেন গাইস বাজারে একটু জুম বাড়ি দেওয়া যাইতেছে, আপনার দূরে আছে বাজারটা হইলে গাঙ্গের হিফার, আর হইলাম আমি হইলাম গিয়া গাঙ্গের হিফার। দেখেন গাইস উটো দিয়ে আইছি রাস্তাটা দিয়া, আর উটো দিয়ে আইছি মানে কয়েকদিন চলুন যাবো উটো দিয়া, পরে আর চলুন যাইতো না। ও উঠছি লিগে গুদারের মাঝে, গুদারের মাঝে উইটা দেখি মানুষের কেরা বেড়া হুদা মানুষ আর মানুষ, আর মেশিনওয়ালা বেড়াইতেছে, মানে মেশিনটা চালাবো, স্টার্ট করবো, তারপরে যাবো হিফারে, পরে যাবো বাজারও, বাজারে গিয়ে চুলটা কাটুম, চুলটা কাইটা পরে গাইস পরে আর নায়িকার মতো দেখা যাবো আমার, কি কমু গাইস, কোয়ার কিছু নাই। ওখানে মেশিন চালাই দিছি, মেশিন চালাই দেওয়ার পরে গাইস কি কইতাম, বেকের দা পড়ছি বাজারে, আয়া দিহি সেলুনের দোকান বন্ধ, আমার মন খারাপ, স্যাড সং ভেরি কি কমু ভেরি ভেরি যাই হোক গাইস, একটু নিয়ে মজা করলাম। আর দেখেন সেলুনের দোকানটা হালার হালা গেছে বন্ধ করে, ওখানে আমার যাওয়া লাগবো আরেক বাজার, এই বাজার বড় বাজারে যাওয়া লাগবো। আর গাইস আসল কথা হলো এই বাজারের মাঝে কিচ্ছু খোলা দেয় না, দেখেন সব কিছু বন্ধ, আর রাস্তাঘাট যেটা আছে সব কিছু বন্ধ, দোকান টোকান যেটা আছে সব কিছু বন্ধ। আর বাজারটা দেখাইলাম আপনারা, এই বাজারটা একবারে ছোটো বাজার, এই বাজারের মাঝে কিচ্ছু হয় না। ওখানে যাওয়ান লাগবো আমার হি বাজারে গিয়া পরে চুলটা কাটুন লাগবো, কাইটা পরে বাড়ির মাঝে যাওয়ান লাগবো, নাইলে তো গাইস উপায় নেই, উপায় নেই। কয়েকদিন পরে ঈদ আইতাছে, ঈদের মাঝে যদি চুল কাটি গাইস তাইলে মনে করেন যে 150 টাকা তো লাগবে। আর ওখান যদি কাটি 50 টাকা আমি কাটতে পারতাম। এলিগে গাইস এই বাজারে যাইতাছি, ওখানে আবার এই বাজারে দেন গাইস, এই বাজারে আয়া সিঁড়ি দ্বারা আইসি, ওখানে যাবো লিগে বাজারের বিত্তে দেন রাস্তা আইতাছি, খালি রাস্তা আইতা খালি আইতাছি, আপনারা দেখতে থাকেন কিছু। সিঁড়ি দ্বারা আফুরছি গাইস, সিঁড়ি দ্বারা আয়া দেখি সিঁড়িটা উঠতাছি, উঠতে উঠতে খাইলে গেছে, বড় আছে সিঁড়িটা, অনেক বড় সিঁড়ি। অনেক কি করবো, ওখানে যাইতাছি বাজার, বাজার গিয়া গাইস চুলটা কাটটা পরে বাড়িতে ফোন ওখানে যাইতাছি বাজার। দেখেন গাইস এই বাজারে একটু বড় আছে বাজারটা, খোলামেলা, সব কিছু খোলা পাওয়া যায়, সব কিছু দোকান টোকান খোলা পাওয়া যায়। আর এই বাজারটার মধ্যে কিচ্ছুই খোলা পাওয়া যায় না, অক্ষরে কিচ্ছু খোলা পাওয়া যায় না, মাঝে মাঝে খোলা পাওয়া যায়। বাজার হয়েছে নাকি এটা কি হয়েছে আমি নিজেও জানি না। তারপরে গাইস দেন আইছি এলিগে বাজারে, দেন সব মানুষ অনেক খারাপ লিছে, ওখান যাইতাছি এলিগে বাজার, চুলটা কাটটা পরে আমু। ফাইনালি ফাইনালি গাইস চুল কাইটা আবরছি। চুল কাটার ভিডিওটা আপনারা দেখাইতাছি না, কারণ আমার একটু শরম করে, শরম করে ওই চুল কাটার মাঝে গেলে গিয়া ভিডিও টিডিও করলে মানুষের সামনে, নতুন নতুন ভিডিও করতেছি তো গাইস, মানে মানুষের সামনে ভিডিও করলে শরম করে, তাই দেখাইতাম পারতাছি না ভিডিওটা। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।